আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইনসার্টিং এলিমেন্ট ইনটু লিস্ট। লিস্টে কিছু মেথড আছে যেগুলোর সাহায্যে আমরা ডাটাগুলো অ্যাড করতে পারি, ইনসার্ট করতে পারি, সেটাই দেখব। প্রথমত আছে অ্যাড, অলরেডি আপনারা অ্যাডের কাজটা দেখে নিয়েছেন। তারপরে আছে অ্যাড অল, তারপর insert, ইনসার্ট অল। এর চারটা মেথডের কাজই মূলত ইনসার্ট করা, কিন্তু চারটা চার রকমের কাজ, সেটাই আজকে আমরা দেখব। সেজন্য আমি চলে যাচ্ছি ভিএস কোডে। আপনারা যে কোনো একটা আইডিতে ডার্ট সাপোর্ট আছে সেরকম একটা ক্রিয়েট করে নেবেন ডার্ট প্রজেক্ট, তারপরে কাজটা আমার সাথে করতে পারবেন। ভিএস কোডে আসার পরে আমি জাস্ট এখানে একটা লিস্ট নিয়েছি, ইন্টিজার টাইপের একটা লিস্ট নিয়েছি, লিস্ট ইন্টিজার, এবং লিস্টের নাম দিয়েছি নাম্বার। আপনারা আরেকটা সিস্টেম লিস্ট ইউজ করতে পারেন, সেটা হলো যে বার, তারপরে list one is equal to, সাথে সাথে আপনারা ভ্যালুটা অ্যাসাইন করে দিতে পারেন এভাবে। এভাবেও কিন্তু লিস্ট ইউজ করা যায়, কিন্তু সবচেয়ে এক্স্যাক্টলি ওয়ে হলো এটা। সেকেন্ড আমি তিন নম্বর লাইনে যে লিস্টটা ক্রিয়েট করেছি এটা ঠিক আছে। সবসময় লিস্টে ডাইনামিক টাইপের লিস্ট ক্রিয়েট না করে আপনারা সবসময় কি করবেন, ডাটা টাইপ স্পেসিফিকভাবে ডাটা টাইপ উল্লেখ করে লিস্ট ক্রিয়েট করবেন, সেটা অনেকটাই বেটার। তাই আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো অ্যাড মেথডের কাজ। আমি আগে বলিনি, অ্যাড মেথডের কাজ হলো ডাটা নতুন করে অ্যাড করা, সেটা গ্লোবাল লিস্টে হবে কিন্তু ফিক্সডেবল লিস্টে সেটা প্রযোজ্য হবে না, আমরা সেটা করতে পারবো না, অলরেডি আমরা জেনে গেছি। সেজন্য যদি আমি এখানে অ্যাডকে কল করি, অ্যাড কিন্তু আমার জিরো থেকে ইন্ডেক্স থেকে শুরু করে মানে এইট ইন্ডেক্স সেভেন ইন্ডেক্স পর্যন্ত এখানে আমাদের লেন্থ হলো এইট, কিন্তু এর মধ্যে কিন্তু আমরা যখন অ্যাড করব ডাটাটা কিন্তু এইট জিরোর পরেই অ্যাড হবে। অলরেডি আমাদের এইটির পরে কিন্তু অ্যাড মেথডটা কাজ করবে, মানে আমি যখনই একটা ডাটা অ্যাড করব সেটা কিন্তু এইটির পরে অ্যাড হবে, আমার এর মাঝখানেও হবে না এবং প্রথমে হবে না, শুরুও হবে না, শেষে মাঝখানেও হবে না, কিন্তু শেষে অ্যাড মেথডটাকে আমরা কল করে কাজে লাগাতে পারবো। যদি আমি নাম্বার ডট অ্যাড মেথডটাকে কল করি সেক্ষেত্রে আমি জাস্ট ভ্যালু দিতে পারবো। আমি এখানে নাইনটি দিয়ে দিলাম, জাস্ট এই ভ্যালুটাকে আমি এখানে দিয়ে দিলাম, সিঙ্গেল একটা ভ্যালু দেওয়া যাবে, ক্লিয়ার? আফটার এবং বিফোর প্রিন্টিংয়ের ক্ষেত্রে আমি জিনিসটা একটু দেখাই আপনাদেরকে। প্রথমে আমি নাম্বার লিস্টটাকে প্রিন্ট করলাম, আমি যে লিস্টটা ক্রিয়েট করেছি সেই লিস্টটাকে ক্রিয়েট প্রিন্ট করলাম, এবং সেকেন্ডে আমি অ্যাড করার পরে লিস্টটা আবার ক্রিয়েট করলাম। তারপরে দুইটা আমি দেখব। যদি আমরা প্রোগ্রামটা রান করে দেখেন, প্রথমে কিন্তু আমাদের দশ থেকে আশি পর্যন্ত রেজাল্টটা দেখাচ্ছে, কিন্তু যখন আমি অ্যাড করলাম নব্বই, সেটা কিন্তু আমাদের সেকেন্ড এলিমেন্টে দেখাচ্ছে, ক্লিয়ার? এখন অনেকের প্রশ্ন হতে পারে যে এই আশির পর নব্বই সেজন্য হয়েছে। আমি এখানে জাস্ট পঞ্চাশই দিয়ে দিচ্ছি বোঝানোর সুবিধার্থে। যদি প্রোগ্রামটা রান করে দেখতে পাচ্ছেন এইট জিরোর পরেই হয়েছে, তার মানে অ্যাড মেথডটা সবসময় লাস্ট, একবারে লাস্টে ডাটা অ্যাড করে। এখন আসেন অ্যাড অল মেথডের কাজ। অ্যাড অল মেথড আমি আরেকটা দেখেছি আপনাদেরকে, অ্যাড অল। এখন আমরা অ্যাড অল মেথডের কাজটা দেখব। সেজন্য আমি এখানে Add number number dot add all মেথডটাকে call করছি। এখন দেখেন অ্যাড অল মেথডটা এখানে কি রিসিভ করবে সেটাই আমরা দেখব। অ্যাড অল মেথডটা একটা ইটারেবল ক্লাস, সেটা দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি, সে ইটারেবল টাইপের লিস্ট গ্রহণ করবে, মানে টোটালি আরেকটা লিস্ট আমরা এখানে দিতে পারবো। সাপোজ আমি এখানে যদি আরেকটা list var list list is equal to আমি এখানে সাপোজ আরেকটা লিস্ট নিয়ে নিচ্ছি নব্বই এবং একশো। এখানে কিন্তু আমার লিস্টে অলরেডি দুইটা এলিমেন্ট আছে। আমি যখন ইটারেবলকে কল করব সেক্ষেত্রে আমি এখানে জাস্ট একটা ইটারেবল পাস করে দেব লিস্ট নামে, লিস্ট ইন্টিজারকে পাস করে দেব। দেখেন এটা কিন্তু একটা এই প্যারামিটারটা কি রিসিভ করে, একটা রিকোয়ার্ড টাইপের প্যারামিটার, সে একটা লিস্ট রিসিভ করে বা ইটারেবল জাতীয় ডাটা রিসিভ করে। ক্লিয়ার? যদি এখন প্রোগ্রামটা আগে দেখিয়েছি আমি অ্যাড মেথডের কাজ, অ্যাড মেথড জাস্ট একটা এলিমেন্ট নিবে, সে দুইটা কখনো নেবে না। কিন্তু অ্যাড অল মেথডে আমরা একসাথে অনেকগুলো ডাটা অ্যাড করতে পারি। যদি এবার প্রোগ্রামটা রান করে দেখেন, প্রথমে আমার এইট জিরো পর্যন্ত দেখাচ্ছে, পরবর্তী আমি দুইটা এলিমেন্ট অ্যাড করেছি অ্যাড অল মেথডের সাহায্যে, সেক্ষেত্রে আমার এখানে আরও দুইটা অ্যাড করতে পেরেছি। সো আপনারা অ্যাড এবং অ্যাড অল দুইটা মেথডের কাজটা বুঝতে পারলেন, কিন্তু দুটোটা মেথডে একই রুল, সেটা হলো যে শেষতম ইন্ডেক্সের ডাটা অ্যাড হবে। অ্যাডের মাধ্যমে আমরা একটা ডাটা অ্যাড করতে পারবো, অ্যাড অলের মাধ্যমে আমরা একাধিক ডাটা অ্যাড করতে পারবো, জাস্ট পার্থক্য এইটুকুই। এখন আমরা আরেকটা যে মেথড আছে ইনসার্ট মেথড নিয়ে একটু কথা বলি। আসেন এবার ইনসার্ট মেথডটাকে নিয়ে কথা বলি। তার জন্য আমি নাম্বার ডট ইনসার্ট মেথডটাকে কল করলাম। প্রথমে ইনসার্ট। এখন দেখেন ইনসার্ট মেথডটা দুইটা প্যারামিটার সে রিসিভ করে, দুইটা রিকোয়ার্ড টাইপের প্যারামিটার। এক প্রথম প্যারামিটার হলো যে তাকে আমি একটা ইন্ডেক্স বলে দিতে হবে, এবং সেকেন্ড প্যারামিটারটা হলো যে কোন ধরনের এলিমেন্ট আমি বলে দেব। প্রথমে ইন্ডেক্সটা কি, তো মানে ইন্ডেক্সটা হলো আমি আগে বলেছি যে অ্যাড এবং অ্যাড অল মেথড কিন্তু আমাদের শেষতম ইন্ডেক্সে ডাটা অ্যাড করে, কিন্তু ইন ইনসার্ট মেথডের সাহায্যে আমরা নির্দিষ্ট আমাদের যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সে আমরা ডাটা অ্যাড করতে পারি। সাপোজ এখানে আমি জিরো দিয়ে দিলাম, মানে কি দশের আগেই আমার এখানে আসবে, তাহলে আমি ফাইভটা অ্যাড করব। এটার সুবিধা হলো আমরা জাস্ট স্পেসিফিকভাবে ইন্ডেক্স নাম্বারটা বলে দিতে পারি। যদি আমরা প্রোগ্রামটাকে রান করি তাহলে আপনারা একটু ডিফারেন্টটা দেখতে পারবেন। আমি প্রোগ্রামটাকে রান করতেছি, দেখেন একবারে দশের আগে কিন্তু ফাইভ অ্যাড হয়েছে, কিন্তু আমি যদি অ্যাড মেথডটাকে কল করতাম তাহলে অ্যাড করলে কিন্তু এইট জিরো পরে অ্যাড হতো। পার্থক্য এইটুকুই, জাস্ট এখানে আমরা স্পেসিফিকভাবে ইন্ডেক্সটা বলে দিতে পারি। এখন আমি ইনসার্ট অল মেথডটাকে কল করবো, সেই জন্য নাম্বার ডট ইনসার্ট ইনসার্ট অল মেথডটাকে কল করলাম। এখন দেখেন এখানে সে কি রিসিভ করে, প্রথমত ইন্ডেক্সটা বলে দিতে হবে এবং ইটারেবল, মানে আমরা এখানে আরেকটা লিস্ট আমরা এখানে ইনসার্ট করতে পারবো। আমরা ইনসার্ট জাস্ট ইনসার্টে যখন আমরা কল করেছি তখন জাস্ট একটা ভ্যালু আমরা একটা এলিমেন্ট আমরা অ্যাড করতে পারতাম। এটা সেম অ্যাড অলের মতো কাজ করে, জাস্ট এখানে শুধু ডিফারেন্টটা হলো আমরা এখানে ইন্ডেক্স অনুযায়ী ডাটাটা বসাতে পারবো। সো আমি এখানে দিয়ে দিলাম, আমি এখানে টুতম ইন্ডেক্সে দিয়ে দিলাম, আরেকটা আমাদের লিস্ট দিতে হবে এখানে পঞ্চাশ, আমি এখানে আরেকটা লিস্টে ডাটা দিয়ে দিলাম। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, আমাদের কিন্তু ইন্ডেক্সে আমাদের দ্বিতীয় ইন্ডেক্স থেকে কিন্তু ডাটাটা ইনসার্ট হওয়া শুরু করবে। তো দ্বিতীয় ইন্ডেক্স কোনটা? এটা হলো জিরোতম ইন্ডেক্স, এটা হলো ফার্স্ট আমাদের ইন্ডেক্স, আমাদের এটা হলো, আমরা যদি একটু ডিফারেন্ট ডাটা দিই তাহলে জিনিসটা একটু ভালো বুঝতে পারবো, বাবু তো বোঝা যাবে না। একশো, তারপরে এখানে আমরা দিয়ে দিলাম দুশো এবং এখানে আমরা দিয়ে দিলাম তিনশো। তো জিনিসটা আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। দেখেন তাহলে আমাদের জিরো এবং ওয়ান দুইটা ইন্ডেক্স গেল। আমাদের দ্বিতীয় ইন্ডেক্স থেকে তিরিশের পরিবর্তে আমাদের এখানে কি এসেছে, একশো, দুশো, তিনশো আউটপুটের জিনিসটা আপনারা দেখতে পারলেন। তার মানে আপনারা আজকে বুঝলেন কিভাবে অ্যাড, অ্যাড অল, ইনসার্ট এবং ইনসার্ট অল মেথড কাজ করে Dart language এ। প্রচুর প্র্যাকটিস করতে থাকেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।